সতেরো আঠেরো উনিশ কে কে করতে পারে ফিনিশ। তাহলে বন্ধুরা দেখতেই পাচ্ছ আজকে আমরা একটা নতুন চ্যালেঞ্জ নিয়ে চলে এসেছি। দেখো এখানে টেবিলের উপরে কিছু পয়সা সাজানো আছে আর নিচে এই যে কয়েকটা জিনিস আছে। এখন মানে ওয়ান টু থ্রি স্টার্ট বলা মাত্র এগুলো কে কেটা নিতে পারে, যে যার নিতে পারে, যার ভাগ্যে যেটা আছে সে সেটা তুলে নেবে। তারপর এটাই করে টাকা তুলতে হবে। সময় থাকবে তিরিশ সেকেন্ড। দেখাই যাক তাহলে তিরিশ সেকেন্ডের মধ্যে কে কতগুলো টাকা তুলে নিতে পারে। তাহলে
One two three start.
ও আমার সাসপেন্স।
লাও, তুমি শুরু করো, তোমার টাইম হচ্ছে শুরু। স্টার্ট হয়ে গেছে,
ও বাহাত নয়, বাহাত নয়, বাহাত নয়, বাহাত নয়, হাত করে ওরে ও বাস ও বাহাত যাবে না।
তোমার সময় শেষ। শেষ
শেষ। কই দেখি তুমি কত টাকা নিলে? পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
নাও বন্ধুরা, আমরা এটা একটু আবার সাজিয়ে নিই, তারপর আমরা আবার ফিরে আসছি খেলায়।
করো, তোমার সময় হচ্ছে শুরু। স্টার্ট, তাড়াতাড়ি
চলো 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 চলো।
ঠিক করে খেলো, খেলো তাড়াতাড়ি তাড়াতাড়ি। ও একটা উঠেছে, কুড়ে নাও, তুলে নাও, তুলে নাও।
ও হয়েছে। ফেলো ফেলো ফেলো।
হবে হবে হবে, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
ও
তোমার সময় শেষ।
তাহলে কত পেয়েছো দেখি?
দেখাও দেখাও কত পেয়েছো।
চল্লিশ টাকা। তাহলে চলো।
চল্লিশ টাকা পেয়ে গেছে। তোমার সময় স্টার্ট। করো করো করো, হবে হবে হবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। ও তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। তোমার সময় শেষ, শেষ, সময় শেষ, সময় শেষ, সময় শেষ,
ও আমার
সময় শেষ। কত?
পাঁচশো চল্লিশ টাকা।
ও পাঁচশো চল্লিশ টাকা পেয়ে গেছে। পরের জন খেলো, তোমার সময় হচ্ছে শুরু। স্টার্ট, তাড়াতাড়ি
ও বাবা রে,
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। ও একটা উঠেছে,
হবে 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 হবে। এদিকে
করো করো করো, হবে হবে হবে।
এদিকে নিয়ে এসো, টেবিল থেকে এদিকে নিয়ে এসো, এদিকে নিয়ে এসো।
এইদিকে নিয়ে এসো।
হবে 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 হবে। তোমার সময় শেষ, সময় শেষ।
দেখি কুড়ি টাকা।
কুড়ি টাকা। জন, তোমার সময় হচ্ছে শুরু, স্টার্ট।
চলো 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 চলো। ও একটা
তুলো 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 তুলো, হবে হবে হবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। তুলো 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 তুলো, হবে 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 হবে। তুলো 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 তুলো। তোমার টাইম শেষ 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 শেষ।
হলো না। কত? কুড়ি টাকা।
কুড়িটার সময় শুরু হচ্ছে, স্টার্ট। লাও, শুরু করো শুরু করো। হবে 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 হবে।
এদিক থেকে এদিক থেকে।
হচ্ছে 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 হচ্ছে। তোমার বাক্সতে যেগুলো ঢুকেছে সেগুলো বের করে নাও, বের করে নাও, আগে ওগুলো, আগে ওগুলো বের করে নাও।
কতগুলো?
হচ্ছে হচ্ছে হচ্ছে, হবে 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 হবে। তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো। পড়ে গেছে পড়ে গেছে, ওটা হবে নি। পরে লাও লাও, তাড়াতাড়ি খেলো তাড়াতাড়ি খেলো। শেষ, তোমার টাইম শেষ, টাইম শেষ।
ও আরেকটা কুড়ি, একশো ষাট, তার মানে আটশো ষাট টাকা।
আটশো ষাট।
নাই, ধরো তোমার টাকা।
লাও লাও, পরের জন, এগুলো গুছিয়ে নাও।
এবার আমার আমার তো সব শেষ। আমি
সময় শুরু হচ্ছে, স্টার্ট।
ও
তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো, হবে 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 হবে, তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো তাড়াতাড়ি। হবে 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 হবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, হচ্ছে হচ্ছে হচ্ছে, হবে হবে, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। তোমার সময় শেষ। এসো দেখাও।
চল্লিশ টাকা। আর আগের বারে।
চল্লিশ টাকা। হচ্ছে শুরু, স্টার্ট। হয়ে গেছে হয়ে গেছে, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। লাও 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 লাও, কারো তোমার ডাব্বার ভেতরে যেগুলো আছে সেগুলো আগে বের করে নাও, পড়ে গেলে আর হবে না কিন্তু। কুড়াও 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 কুড়াও, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। হবে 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 হবে। তোমার টাইম শেষ, টাইম শেষ। দেখি তুমি কতগুলো পেলে, দেখি দেখি তুমি কতগুলো পেলে।
কত হয়েছে?
চল্লিশ দুশো সাতশো চল্লিশ।
বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে like, comment, share আর হ্যাঁ subscribe করে দাও।